মুরের পিঠে কোবাইয়া ফেলাই রাখছে গো। ওই ওই পুলিশ ফোন দেন না, পুলিশ ফোন দেন। না, রনি রাস্তা না এটা।
কি করছি যে আমরা হাত জোর করে বললাম যে আপনারা লোকটি ধরে আনেন,
কুমিল্লা বিশ্ববিদ্যালয় নতুন ক্যাম্পাসের সামনে সবাই আছেন। ও মা গো, এই সন্ত্রাসীর আর প্রতিমন্ত্রী কেউ দেয় না। থানাত মামলা করতে গেছে, সন্ত্রাসীর নামে মামলা রাখে নাই। শেয়ার করেন সবাই, লাইক দিয়ে শেয়ার করেন।
দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। কুমিল্লা ইউনিভার্সিটি নতুন ক্যাম্পাসের সামনে একবার দেখলে আপনি দ্বিতীয়বার দেখা সম্ভব হবে না। ঘুম থেকে যারা উঠে গেছেন, শুরু হয়ে গেল আপনাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। সর্বোচ্চ শেয়ার করবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। পুলিশ সেনাবাহিনী থাকা সত্ত্বেও মামলা নেওয়া হচ্ছে না, এবং কি যারা আসামি তাদেরকে ধরা হচ্ছে না। পুরো ভিডিওটা দেখানো সম্ভব না, কাকে কোবানো হয়েছে তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছে। এটা ফেসবুকে কমিউনিটি গাইড চলে আসবে বলে দেখাইতে পারলাম না, বাকিটা যতটুকু সম্ভব ততটুকু দেখাচ্ছি। দেখতে থাকুন আর দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দেন। এভাবে চলতেছে সারা বাংলাদেশে, দেখতে থাকুন।
পাওয়া গেছে এ সিসিএন এর সিসিএন এর দক্ষিণে মুরের পিঠে কোবাইয়া ফেলাই রাখছে গো। ওই ওই পুলিশ ফোন দেন না, পুলিশ ফোন দেন। না, আর জামশেদ কই? আরে জামশেদের কি অবস্থা? জামশেদের কি অবস্থা? এ রনি রাস্তা না, এ সালমানপুরের রনি রাস্তা না, এ সালমানপুরের রনি রাস্তা না, এটা এ সিসিএন এর পিছনে সালমানপুরের রনি রাস্তা না। এ শাহজাহান, এই আরে পুলিশ কেন, পুলিশ কেন ফোন দেন না রে? ওই পুলিশ ফোন দিচ্ছে রে? এ সির বাবা, পুলিশ পুলিশ তাড়াতাড়ি পুলিশ কেন বুড়া? ও মা, ও মা, ও জামশেদ উদ্ধার করছে। আল্লাহ আল্লাহ জামশেদ বাঁচান, আল্লাহ সবাই দোয়া করেন জামশেদের লাগিয়া। এ রনি রাস্তা না মুরের ভিতরে, এ মুরের জামশেদের কি অবস্থা? তাড়াতাড়ি তাড়াতাড়ি না। আরে এ লাইটটা আমার কাছে, লাইটটা আমার কাছে, লাইটটা আমার কাছে, লাইটটা আমার কাছে। ও মা গো, ও মা গো, আরে কিটা করছে জামশেদ রে? ও জামশেদ কি করছে? ও জামশেদ কি করছে? আমার মামুরে ওই জাম রনি রাস্তা না এটা, এ রনি রাস্তা না, এ রনি রাস্তা না, এ রনি রাস্তা না, এ বাবা ভাঙে গেছে গো। ওই ও মা গো, এ সিসিএন এ সিসিএন রক্ত থেকে রনি রাস্তা না, এ রনি, এ সালমানপুরের রনি। আরে একটু তো হবে না, আরে পুলিশ বলতে না, পুলিশ এ কোথায় গেলে যান? এ সালমানপুরের না রনি রাস্তা না, এই পাহাড়ের উপরে। ও মা গো, ও মা গো, জামশেদ কি করছে গো?
পুলিশ ফোন করছে, তারা যোগাযোগ করছে।
এখন যদি আমার রনি ধরেন, রনি ধরেন, রনিরে ধরেন, রনিরে ধরলে এটা সব বাড়িয়ে দেবো। সবাই জানে এই এলাকা, এই এলাকা প্রত্যেকটা মানুষ কেউ বয়ে কথা বলতেছে না।
সিনিয়র একটা যোগাযোগ করছে।
এই রনি এই এলাকাতে কিরকম নির্যাতন করে মানুষের প্রাণ, সবাই কোন স্যার থেকে।
যখন তাদের বাড়িতে যখন হামলা হবে তখন আসে না, তখন হ্যাঁ আসে না, জানছে আইনা দিতে বাধ্য হবে। এই দিতে।
আমরা তাড়াতাড়ি একটা কিছু করেন, আমরা অ্যাকশন নিতেছেন না। ওইদিনকে থানাত গেছে, থানা চোরের মামলা নেন না আপনারা।
ছিলাম আমি,
আমরা চোরদের বলছে নাম কইছে, আমরা মামলা নেন না থানায়, আমরা থানায় মামলা নেন না।
এগুলো না, আমি মামলা নিতে চাচ্ছি না, মামলা নিতে চাচ্ছিল না, মামলা যখন নিতে চাচ্ছিল না তখন আছে না কি করছি যে আমরা হাত জোর করে বললাম যে আপনারা লোকটি ধরে আনেন, ধরে আনলে সুন্দরভাবে।
আমরা এই এদিনকে ঘটনা কি হয়েছে কোন ফুল কোন? হ্যাঁ, থানাত মামলা নয় না, এই আসামি কিভাবে?
ব্যথা গেছে, ব্যথা গেছে তোমার কাছে।
আমরা থানা যান, আমরা থানা, আমরা প্রশাসনে এসে সাক্ষী দিচ্ছি, আপনারা আসামি ধরেন নাই, আপনারা আসামি ধরেন নাই, আপনারা আসামি যদি আপনারা যদি থানার ওসি স্যার, এই থানার ওসি স্যার যদি আগে ইয়ে নিত তাহলে আসামি আজকে এরকম হয় না।
যদি আপনি আসামি ধরে
ওসি স্যারের কাছে বিনীতভাবে হাত জোর করছি স্যার, আপনারা ইমিডিয়েটলি একটু খোঁজ পাঠান স্যার, স্যারের জামশেদে বাইর করার ব্যবস্থা করেন। জামশেদে কোথাও পাওয়া যাইতেছে না, জামশেদের মাথাটা কোবাইয়া কিছু রাখছে না, ইট দিয়া ফিট দিয়া। আমরা এখানে এসে শুনছি মানুষ বলছে, এই হাজার হাজার মানুষ সাক্ষী দিতেছে, আপনারা একটু দেখেন জামশেদে পাওয়া যাইতেছে না, জামশেদে
এখানে আবেগের কথা না, এখানে আবেগের কথা না, এখানে কোনো আবেগের কথা না।
স্যার, আমি আমার বাইরে বাইর করে দেন, আমার বাইরে বাইর করে দেন।
যখন আছে না মাহবুবের আমি নিতে বলছি, যখন আছে না আগে আসামি ধরো, আসামি ধরো।
আমার যদি আসামি দপ্তর এতদিন এতদিন আমার ভাই মরে না, আমার ভাই।
গুন্ডারা চুরি করে নিয়েছে জামশেদের আজকে থেকে অনেকদিন আগে জামশেদের বোম বাদী হয়ে মামলা করছে। আপনারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় নতুন ক্যাম্পাসের সামনে সবাই আছেন, জামশেদের ভার্সিটির সামনে মাইরা লয়ে গেছে, জামশেদের বলে ইট দিয়া মাথারা মাইরা পড়াই লাইছে, কুবাইয়া কিছু রাখছে না জামশেদে, জামশেদে লয়ে গেছে। সবাই জামশেদে বাঁচান। ও মা, এদিকে এদিকে লাগছে। ও মা গো, এ সন্ত্রাসীর আর প্রতিমন্ত্রী কেউ দেয় না। এ সন্ত্রাসীরা রে থানাত মামলা করতে গেছে, সন্ত্রাসীর নামে মামলা রাখে নাই, এ সন্ত্রাসীর নামে মামলা রাখে নাই, এ মামলা রাখে নাই, জামশেদের মামলা রাখে নাই। এ সন্ত্রাসীর মা কত বড় হাত, কত বড় হাত, কত বড় হাত যে সন্ত্রাসীর। আরে শেয়ার করেন সবাই, লাইভ একটু শেয়ার করেন, লাইভ একটু শেয়ার করেন, সবাই দেখার সুযোগ করেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের সামনে জামশেদের মাইরা উত্তর মিকেল নিয়ে গেছে, উত্তর মিকেল নিয়ে গেছে। ও মা গো, এ।
কি দেখলেন তো, গতকালকে রাতে ঘটে গেল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের সামনে। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ। ইতিমধ্যে আপনারা শুনে গেছেন ভুক্তভোগীদের মুখে, তার মা নেই, তার ভাই বলতেছে তা আমার মা নেই, আমার এই ভাইটাকে যে ভাইয়া যেভাবে তাকে চিহ্ন বিচ্ছিন্ন করে ফেলছে, পুলিশ দেখার সত্ত্বেও সন্ত্রাসীদেরকে যারা পাঁচই আগস্টের পর থেকে এলাকাবাসী আতঙ্কে তারা মুখ খুলতেছে না, তারপরেও সাধারণ জনগণ বলার পরবর্তীতেও তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না। কারণ ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে পাঁচই আগস্টের পর থেকে একের পর এক মানুষদেরকে, সাধারণ জনগণদেরকে জিম্মি করতেছে। চাঁদা আর টেন্ডারবাজি, চুরি আর ডাকাতি নিয়ে তারা এলাকায় প্রভাব খাটাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে। জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, কারণ বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে ভবিষ্যতে কারা ক্ষমতায় আসলে বাংলাদেশের সাধারণ জনগণ সবাই নিরাপদে থাকবে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।